আমাদের ফ্ল্যাটে সরস্বতী পূজা, বাচ্চারা সব রেডি হয়ে নিচে চলে এসছে, অঞ্জলি দেবে। তো সবাইকে কত সুন্দর লাগছে দেখুন, ছোট ছোট বাচ্চারা শাড়ি পরেছে, সাজুগুজু করেছে, খুব ভালো লাগছে। যায়। হ্যাঁ, আবার করে নিয়ে আমি সব। সবাই দাঁড়া, সবাই। হুম, আয়। হুম, হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। সরস্বতী পূজা উপলক্ষে আমাদের এই সাজগোজ। এদিকে ঠাকুরমশাই এসে গেছেন, পুজোর সামগ্রী সব সকলে মিলে রেডি করছে। আমাদের ফ্ল্যাটের প্রত্যেকটি ফ্যামিলি ভীষণ ভালো, প্রতিটি অনুষ্ঠানে সকলে মিলেমিশে একসাথে কাজ করে থাকি আমরা। সব থেকে আনন্দ করে আমাদের বাচ্চারা, ওদের আনন্দ একদম চোখে পড়ার মতো।
সংকল্পটা এই যে সংকল্পটা একসঙ্গে নালে হবে না? দাঁড়ান এক মিনিট। ওম শ্রী বিষ্ণু নমঃ। মাঘ মাসে মকর শুক্ল ভাস্করে শুক্লাপক্ষে পঞ্চম তীর্থ ভরদ্বাজ বিষ্ণু দেব সংকল্পিতাম শ্রী শ্রী গীতাঞ্জলি ইংল্যান্ড বাসিন্দা সর্ব বাসিন্দা সুখ শান্তি কামনার্থে সর্বমঙ্গলার্থে অর্থ সম্পদ লাভ কামনার্থে বিদ্যা।
কাকিমার ছবিটা নেওয়া হলো না।
নাম নামগুলো বলুন, বলে বলুন। একে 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 একসঙ্গে বললে হবে না। শ্রী বিষ্ণু নমঃ। মাঘ মাসে মকর শুক্ল ভাস্করে তো
ওই দিদিকে আমার দিকে একটু তাকাতে বলো, এইদিকে আমার বান্ধবী। ঠিক আছে, দাঁড়া দেখি। হুম, এইদিকে দেখো। ওই
সরস্বতী দেবী পূজা পুষ্পাঞ্জলি কর্মাহং করিষ্যে। নমঃ জয় জয় দেবী চরাচর সারে ভূতযোগ সুবিধা মুক্তাহারে।
দক্ষিণা দিয়েছে, দিয়েছে, সবাই দিয়েছে। আমার
ওম ডাকাত কালিকায় স্বাহা ইদং স্বাহিতং বিল্লপত্রং। ওম দক্ষিণ কালিকায় স্বাহা ইদং স্বাহিতং বিল্লপত্রং। সরস্বতী মহাভাগ্যে কোমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং সরস্বতী দেবী নমো সরস্বতী মহাভাগ্যে কোমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। চন্দন পুষ্প পঞ্চপরিধাম। ওম শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমঃ। সরস্বতী মহাভাগ্যে কোমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম।
পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। আবার সন্ধেবেলায় আরতি হবে, তখন নিচে যাব।